হ্যালো সোনা, হ্যাঁ হ্যাঁ, ওই বুইরের সংসার আমি করবো না, বুইরের জোর নাই। আমরা দুইজন আজকে মেলায় যাচ্ছি, যেভাবে পারো আমার মেলাতে নিয়ে যাওয়া, ঠিক আছে পাখি?
হ্যাঁ শোনা, আমিও ভাবছি আজকে তোমার যে হোক নয়ে আসবো, কারণ রাত্রেবেলা ঘুমাই একা একা ঘুমায় না আর বুঝবা না, তোমার কথা খালি মনে পড়ে।
হ্যাঁ সোনা, বুঝবা না, এই যে যে যৌবন, এই যৌবন ঠিকই ভাতের পাইলের মতন, এই যেরকম ভাত রানলে ফেনা ওঠে না, ওরকম ফেনার মতন উচ্চ হয়ে উঠতেছে। আর যদি তুমি আমার আজকে না নাও তাহলে আমি কিন্তু সুইসাইড খাইয়ে মরে যাবো।
হ শোনা, ওই উতরই পড়ার সুযোগ আর দেবো না। তুমি পাঁচ মিনিট দাঁড়াও, আমি দশ মিনিটের ভেতরে আসতেছি।
শালি সেই কোন সময় থেকে করছে যে মেলায় যাবো মেলায় যাবো, শালির কোনো খবর নাই। শালি এবার কোন বাগানে যেয়ে দাঁড়ালো? ও- ওই যে এই তোর কোন সময় থেকে করছিস যে মেলায় যাবি মেলায় যাবি, তুই করছিস আবার তেলাই তুলাই নিচ্ছিস, আবার তুই এখন তোর তালাশ করে পাওয়া যায় না। কয় না ছিলি এত সময়? হ্যাঁ, কার সাথে ফোনে বুটুর বুটুর হচ্ছিলি? মেলায় যদি তাকে দায় বেশি দেরি করা যাবে না। শোন শালি, মেলায় যাচ্ছিস যা, ভালোভাবে যাবি। আর ওই যে বেদু পটকা পানিপুরি আগে দিক মনের গুলিও তাকাবি না, বুঝছিস? যেভাবে কোস সেভাবে চলাফেরা দিবি। শালার বুড়ো বয়সে বিয়ের একেবারে গু খাইছে, বুড়ো বয়সে বিয়ে কেউ করে নাকি? এই শালি নড়াচড়ার দিনে এই জায়গায় দাঁড়ায় থাকবি, আমি একটু হিসাব করিস, তুই এই জায়গায় দাঁড়ায় থাকবি কিন্তু আর খেতে টাকা বিলে।
শালার বই রেখেছে মূর্তি, এই যে সুযোগ পাইছি, এই সুযোগেই আমি যাব।
শালি তো দাঁড়াইছি ইসলাম, শালি এবার কে সাথে ওর ভাগি বুকি গেল নাকি? ওরে আমার বউটা কোয়ানে গেল রে? ওরে রে বুড়ো বয়সে কেউ বিয়া করিস না। ওরে গেল চালাম মেলায়, সেই মেলায় যাইয়া সব শেষ হইয়া গেল রে আমার। ওরে রে।
ও তই এ কান্দিছো কি জন্য? কি হয়েছে তোমার? ও তই এ কান্দিছো কি জন্য?
আরে পুত্র কইয়া না, আমি বুড়ো বয়সে বিয়ে করিয়া কি যে জ্বালায় আছি রে পুত্র। ওই পানি কুড়ির সাথে তোমার মা ওই পরকিয়া করে রে পুত্র। আমি আর কোনোদিনও মেলায় যাব না।
কান্দো না তো, ওই কান্দো না। যদি আগে তুই জানতে পারতাম আমি, তাই তো মায়ের নই আমি বাগিয়ে যেতাম তো ওই।
ওরে কপাল রে শালার, সব শালার এক কথা রে। এই বুড়ো মানুষের মালখানের উপর সবার লোভ ছিল রে, আমারে একেবারে নিঃস্ব করিয়া গেল রে।
আহারে কি মালখান আচ্ছা হয়ে গেল রে, আচ্ছা হয়ে গেল।
উ, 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 উ।